আমরা যারা ফেসবুকে কাজ করি তাদের সর্বপ্রথম কোয়ালিটিফুল কিছু ভিডিও চাই। আপনার ভালো একটা ফোন না থাকলেও চলবে, আপনার ভিতরে কন্টেন্টের ভিতরে কিছু কোয়ালিটি থাকতে হবে। দর্শক যে আপনাকে সাপোর্ট করবে তার ভিতরে কিছু ধরন থাকতে হবে। যেমন মনে করেন আপনার মেধা আছে কিন্তু ক্যামেরা ভালো নেই, আপনার মেধাটাকে কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারেন। আপনার ক্যামেরা এখন বর্তমান ভালো নেই, ভবিষ্যতে একদিন হতেও পারে। আবার মনে করেন যে আপনার ক্যামেরা ভালো কিন্তু আপনার কথা বলা কিংবা ভয়েসের ধরনটা ভালো না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে দর্শক আপনাদের তেমনটা সাপোর্ট দিবে না। আপনার ফোনের ক্যামেরা হাই কোয়ালিটি এইচডি হতে হবে এটাও কিন্তু মানে না। আপনার ভিতরে যে যেমন প্রতিভা আছে সেটা নিয়েই কাজ করতে হবে। এমনও হতে পারে যে, যেমন আমার কথাই বলি, আমার কিন্তু তেমন ভালো ক্যামেরা নেই কিংবা ভালো হাইফাই লেভেলের ফোনও নেই, আমি কিন্তু আমার চেষ্টাটা চালিয়ে যাচ্ছি। কারণ আমার বিশ্বাস আছে, মানে আমার নিজের প্রতি আমার নিজের বিশ্বাস যে আমি যে ধরনের কন্টেন্ট তৈরি করছি এই কন্টেন্টটা কোনো একদিন হয়তো ফর ইউতে চলতে পারে। কারণ আমার কথা বলার স্টাইল সব কিছু মিলিয়ে আমার কাছে এভরিথিং সব ভালো লাগে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসলাম, সর্বপ্রথম একটা কন্টেন্ট ক্রিয়েটার যারা নতুন তাদের একটা ভয়েস দরকার। ভয়েস রেকর্ড না হলে তাদের আসলে ভিডিওটা করা সমস্যা হয়ে দাঁড়ায়। আপনাদের মাঝে আমি একটা ভয়েস নিয়ে আসলাম আজকে। এই ভয়েসটা কিনেছি আজকে, K thirty five K thirty five wireless microphone. তো আমি হয়তো ভিডিও আপনাদের কাছে তেমনভাবে উপস্থাপনা করতে পারি না, হয়তো আমার লেখার ভিতরে কিছু একটা মিস্টেক আছে কিংবা আমার ভিডিও করার ভিতরে কিছু একটা মিস্টেক আছে। নতুন হিসেবে এটা সবার ভিতরে থাকে। তারপরেও আমি চেষ্টা করছি আপনাদের মাঝে কিছু ভালো ভিডিও করার জন্য। তো সেসব কথা বাদ দিলাম। আজকে আজকে আমি নতুন মাইক্রোফোন কিনলাম, কে থার্টি ফাইভ। এই মাইক্রোফোনটা কেমন হবে তা আমি জানি না। তো সব মিলিয়ে এই মাইক্রোফোনে দেখছি দুইটা স্পিকার আর এইটা মাঝের এটা মানে ব্লুটুথ বলে এটা। তো কিনলাম। তো সামনের দিনটাকে আমি আরো সুন্দর সুন্দর ভিডিও বানাবো, আপনাদের মাঝে উপহার দেব। তো আমার একটাই ইচ্ছা, আমি একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই। আর আপনাদের ভালোবাসা যদি আমার সঙ্গে থাকে ইনশাল্লাহ আমি সেটা পারবো। হ্যাঁ, আমার ভিতরে ভালো মেধা আছে কি কি এটা আমি জানি। হয়তো কন্টেন্ট এখন প্রথম প্রথম ভালো লিখতে পারি না, কিন্তু ইনশাল্লাহ ভবিষ্যতে আরো কিছু ভালো ভালো কন্টেন্ট লিখবো। আপনারা যে ভালোবাসা দিয়ে একটু পাশে থাকলে অবশ্যই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে।